গাম বাংলা এটা হচ্ছে আমাদের গ্রামের আমাদের সবচেয়ে বড়, যেটা আমরা জমিন বলি বা ক্ষেত বলি বা মাঠ বলি, হচ্ছে সে সেটা। গত কয়েকদিনের বৃষ্টিতে খুবই শোচনীয় অবস্থা, পানি আর পানি, চতুর্দিকে পানি ছাড়া আর কিছু নেই, সব পানি। বৃষ্টিতে শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি আর পানি, সব ডুবে আছে পানির নিচে। গ্রাম গ্রাম বাংলা বৃষ্টিতে সব পানির নিচে একেবারে। কি রে মামু, মাছ আসেনি রে? হাসনি? তোর বাবার নাম কি রে?
জি।
তোর আব্বার নাম কি?
সিরাজ।
সেরা দে কিছুটা। তুই থাস কইন?
ঢাকা।
এখানে বেল পাতা হইছে, মাছ পাই কি না জানি না। এই যে বেল পাতা হইছে। ওই পাশের বেলিয়ান আসেনি রে রিয়াজ? ও হেডা হেডা ওই পাশ। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, যেটা আসলে সবসময় সব মানুষের হৃদয়ে, প্রাণে, মনে।
পানি আর পানি, বাস বৃষ্টিতে সব পানি নিচে। এই যে গত কয়েকদিন বৃষ্টিতে সব পানি নিচে, এখানে ঘর বাড়ি সব পানির নিচে, এদিকে সব পানির নিচে, ঘর বাড়ি সব পানির নিচে। এদিকে মনে হয় সামনে আরো একটা বেল আছে, ওই পাশেও একখান আছে বেল। আমি এখন আছি আমাদের সবচেয়ে বড় যে বিল, ওটার পাশ দিয়ে যাচ্ছি। গত কয়েকদিনের অনবরত বৃষ্টিতে সব পানির নিচে, ফসলি জমি, মাঠ, কোনো কিছু বাকি নেই, সব পানির নিচে। ওইদিকে মনে হয় সামনে রাস্তা মনে হয় পুরো ডুবে আছে মনে হয়, এমন মনে হইতেছে। এই যে এদিকে সব বাড়িঘর পানির নিচে। এই যে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এই যে সব পানির নিচে, গ্রাম বাংলা সব পানির নিচে গত কয়েকদিনের বৃষ্টি। ওইদিকে দেখা যাচ্ছে ওই যে নৌকাতে করে ওইদিকে মাছ ধরা হচ্ছে, দেখা যাচ্ছে কিছু লোক। এই যে এই বাড়িটাও পুরো পানির নিচে, এই যে পুরো রাস্তা পানির নিচে। এদিকে পানি আগে আরো বেশি ছিল, এখন আবার একটু হালকা কমেছে। আগে এই রাস্তাটা পুরো ডুবে ছিল। এই খালটাতে আগে আমরা অনেক মাছ ধরতাম, আমাদের জেনারেশন যখন ছিল তখন মাছ ধরতাম, অনেক ঘুরতে আসতাম। কিন্তু এখন আর খুব একটা আসা হয় না, এখন আর খুব একটা আসা হয় না। এই যে এখানে বেশি অনেক পানি রাস্তার উপরে, এখানে আমি এখন পানি দিয়ে যাচ্ছি, আমি এখন পানি দিয়ে যাচ্ছি।
সব পানির নিচে। এই যে এদিকে ঘর বাড়ি সব ডুবন্ত অবস্থায় আছে, এদিকে পানি আর পানি, বস সব পানি আর পানি। এই যে এখানে আছে আর একটা বিল, খাল বিল। এদিকে মানুষ বেল বসায় মাছ ধরে। এই বেলালা নাই এখন, মনে হয় ধরে না, ওই ধরে। এই যে বেল, এখানে মাছ ধরা হয়। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আসলে যেটা সবাইকে মুগ্ধ করে। এই যে এখানে সুন্দর বেল লাগানো হয়েছে, কিন্তু এটাতে আমি কালকেও দেখেছি মাছ ধরেছে, কিন্তু আজকে নাই কেউ। আজকে নাই, মনে হয় আসবে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে মনে হয় আসবে। এখানে আমি কালকেও আর যখন আসছিলাম তখন আমি দেখছি এখানে মাছ ধরা হইতেছে, তো সেই জন্য আসলাম যে দেখি আজকে মাছ নিব, মাছ ধরা হয় কিনা। এখন তো দেখতেছি যে না, নাই কেউ, দেখছি যে কেউ নাই, সবাই গেছে। এটাতে বসে তারা মাছ ধরে। অপরূপ সৌন্দর্য গ্রাম বাংলা। গত কয়েকদিনের বৃষ্টিতে অবশ্য সব কিছু পানির নিচে, এখনও স্বাভাবিক হয়নি। এই বেলটাতে কালকে আমি আসছিলাম, কিন্তু দেখছিলাম অনেক মাছ এখানে মানে উঠতেছে দেখছিলাম। এখন আজকে কিন্তু সেই অবস্থা নাই। আজকে এ এরা মনে হয় ধরবে না মনে হয়, যতদূর ধরলে তো এখানে পাওয়া যেত। আজকে মনে হয় এরা ধরবে না।
খুবই সুন্দর গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। আমরা আমি তো এক সময় এদিকে খুব আসতাম, এখন আর আসি না। এটা আমাদের এদিকে বিল বলে, খাল বলে, এদিকে মাছ টাছ পাওয়া যায় আসলে। এখন আর আমি আসি না বস, এখন আর আমার আসা হয় না খুব একটা। গত কয়েকদিনও অনবরত বৃষ্টি, তো সেখানে ভাবলাম যে আজকে একটা যাই, দেখি মাছ টাছ কি কীভাবে পাওয়া যায়, কি আসো বিষয়, সেজন্য আসলে আসা। যাই হোক, সবাইকে দেখাতে চেষ্টা করেছি গ্রাম বাংলার সামান্য কিছু খণ্ডচিত্র। আরও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন।